Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দিনী ভাই বোনেরা, ভিডিও কলে যে ভাইটিকে দেখতেছেন এই ভাইটি বর্তমানে আছে South Africa, Western Cape, South আফ্রিকাতে আছে। ভাই আপনি কোথায় আছেন এখন?
South Africa.
জেলার নাম কি?
জেলার নাম ওয়েস্টার্ন ক্যাপ, থানা নাইজনা, আর এলাকার নাম চেসফিল্ড।
চেসফিল্ড এলাকার নাম, থানা হচ্ছে থানা হচ্ছে আপনার নাইজনা, আর আপনার যে জেলা হচ্ছে ওয়েস্টার্ন ক্যাপ, দেশের নাম হচ্ছে সাউথ আফ্রিকা। আমরা বর্তমানে যে ভাইটির চিকিৎসা করতেছি ভিডিও কলে, উনি বর্তমানে সাউথ আফ্রিকাতে আছে।
সাউথ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা।
আমরা ওনার উনি দীর্ঘদিন যাবৎ জিন্নাতে আক্রান্ত ভুগতেছে। আমরা ওই জিনগুলো ধরে নিয়ে আসছি। আমরা এখন ওই জিনের সাথে কথা বলবো যে ওরা কতদিন যাবৎ আছে এবং এই ভাইটি কী কী ক্ষতি করছে। তা আসুন আমরা এখন এই জিনের সাথে কথা বলি।
আরো দিন আছে লগে শরীরে হুজুর।
আছে আরও?
আ
আচ্ছা দেখতেছি কয়টা আছে, কি ক্ষতি করছে আমরা দেখতেছি।
আ
এই তোমরা কয়জন আছো? কথা বলো, কয়জন তোমরা?
আ বলবো না, বলবো না,
কথা বলবো না তাহলে কিন্তু মার খেতে হবে। হ্যাঁ কথা বলো,
বলবো না।
দ্রুত বলো, দ্রুত বলো, কথা বলো, মার দেবো কিন্তু, কথা বলো, শাস্তি দেবো কিন্তু।
দেও দেও, শাস্তি দাও।
হুম কথা বলো, কয়জন তোমরা?
বলবো না,
বলবি না?
না।
হুম শাস্তি দেবো।
হুম।
হ্যাঁ বল, কয়জন তোরা? হ্যাঁ দ্রুত বল, কথা বল, কয়জন তোরা? এই বন্ধুরা ওরা পিটান, হ্যাঁ পিটান, শাস্তি, আর বুকে চাপ দেন, কলেজে চাপ দেন। আল্লাহ পাকের হুকুমে তোর কলেজে চাপ দেওয়া হলো। বিসমিল্লাহু আকবার।
মরে গেল, বলবো না।
এ ভাই আপনার মোবাইলটা কাঁপে কেন এত?
মোবাইলটা কাঁপবে না,
আমার শরীর কাঁপতাছে হুজুর,
শরীর কাঁপতাছে?
জাদু জাদু করবো আমি
শরীর কাঁপতাছে হুজুর আমার পুরো। মাথা
এই
তিনজন,
পোষাবে না।
শরীর কাঁপে কেন? শরীর কাঁপে কেন বল?
আমরা চার ভাই বোন।
চার ভাই বোন তোরা, এখানে কয়জন?
এখানে এখানে একটা তিনজন পালিয়ে গেছে, চলে গেছে অনেক দূরে।
তুই একা? আর তিনজন কোথায়? কোথায় পালিয়ে গেছে? কোথায় গেছে?
চলে গেছে পালিয়ে?
আমি পালাইতে পারিনি, আমি ওনারকে অনেক ভালোবাসি।
কেন পারস নাই তুই? আচ্ছা, আগে তো তোরে মারি, তারপর বাকি তিনটা ধরে আনতেছি।
হুম, বললি হলো, বললি হলো।
একটা একটা করে মারতেছি, একটা একটা মারবো, একটা একটা মারবো, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
আমি বাইকে ডাকছি, বাইকে ডাকছি, বাইকে ডাকছি, ভাইয়া তুমি চলে এসো, আমাকে বলে মারবে ওই কবিরাজ।
ডাক তোর ভাইকে, ডাক ডাক, হুম ডাক তোর ভাইকে ডাক। হ্যাঁ, তোর ভাইয়াকে ডাক, তোর বাপকে ডাক। হ্যাঁ ডাক দে, ডাক দে,
আসতে আসছে, আসতে আছে।
আস্তে আস্তে।
ভাই আসলে তুমি এখানে বসে থাকবে না।
কি করবো আমি?
ভাই অনেক খারাপ, অনেক খারাপ ভাই।
তোর ভাই আসলে আমি কি করবো? আচ্ছা হ্যাঁ, এ ইয়াসিন ভাই, ইমরান সাহেব, সাইফুল্লাহ সাহেব, আব্দুর রহমান, আব্দুর রহিম সাহেব, সবাই গিয়ে ওকে ধরে নিয়ে আসেন।
ভাইয়া দ্রুত চলে আসেন,
হুম
ভাই দ্রুত চলে আসেন, কেউ ধরে নিয়ে আসা লাগবে না, ওনা এমনি চলে আসবে।
হ্যাঁ, তা আন, ডাক দে, ডাক দে।
ভাইয়া চলে আসো, আমগো অনেক যে সবাইকে নিয়ে চলে আসো।
হুম আসো, তোমরা সবাই আসো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। দেখ আমি ধরে নিয়ে আসতেছি। আল্লাহ পাকের হুকুমে তোমাদের সকলকে আটক করা হলো। আল্লাহ পাকের হুকুমে তোমাদের সকলকে আটক করা হলো। আল্লাহ পাকের হুকুমে, আল্লাহ পাকের ইচ্ছায় তোমাদের সকলকে আটক করা হলো। যতক্ষণ পর্যন্ত আমি না ছাড়বো ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ যেতে পারবে না।
কে বিরক্ত করেছে?
আমি করেছি, আমি তোর বাপ।
বাপ,
এই মুহূর্তে আমি তোর বাপ। নাম কি তোর বল?
জীবন,
জীবন। তোরা কয়জন আছো?
চারজন
চারজন। কি ক্ষতি করছো রোগীর?
রুগীর, রুগীকে, রুগীকে
হুম, সত্যি কথা বলবি। হ্যাঁ, রুগী কি জানোস না বাটপারি করস? তোরা ছিলি কোথায় সময়? কি ক্ষতি করছো এই রুগী বল? বিল্লাল হোসেন কি ক্ষতি করছো?
বিল্লাল টিল্লাল চিনি না।
চিনোস না?
হ্যাঁ,
এইবার চিনবি দেখ। আয় আল্লাহ, ওদের কলেজে চাপ দেওয়া হোক, ওদের সমস্ত জাদু শক্তি নষ্ট করে দেওয়া হোক, ওদের গলা চাপ দেওয়া হোক।
আমার বনে বলেনি, বনে বলেনি তুমি আমাকে চিনো, তোমার
আমার কাউকে চেনা যাবে না। আমি ইবলিস কি গুনি না বেটা, তোদেরকে কি গুনবো?
বড় কবিরাজ আমি শিক্ষা দিয়ে দিই,
এখন বল, বল কি ক্ষতি করছো রোগীর?
আমাকে ছেড়ে দাও, ভালো হবে না।
কি ক্ষতি করছো?
হ্যাঁ বলছি বলছি, হ্যাঁ আমাকে কষ্ট দিলে আমরা বলবো না।
হ্যাঁ বল, কি ক্ষতি করছো বল। দেখ কষ্ট দিব না, দেখ সব কষ্ট দূর করে দিচ্ছি। দেখ বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ পাকের হুকুমে তোদের সমস্ত কষ্টকে লাঘব করে দেওয়া হলো, তোদের সমস্ত কষ্টকে দূর করে দেওয়া হলো। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
বল এখন, কষ্ট শেষ, বল এখন কি ক্ষতি করছে বল।
বলছি বলছি
তোরা চারজন চালান করে দিচ্ছে না নিজে থেকে আসছো?
আমার বোনে আসতো আগে।
আচ্ছা, তারপর তোরা আসছো।
হ্যাঁ,
আচ্ছা, কি ক্ষতি করছে রোগীর?
রোগীর শরীরের ভিতরে সব সময় হাঁটা চলা করি, মাথা গরম রাখি, শরীরের ভিতরে সব সময় পোকার মতো হাঁটি, আর শরীরে সব সময় ব্যথা করে রাখি, মাথা সব সময় চব্বিশ ঘন্টা সব সময় ধরা রাখি, আর মাথার ভিতরে সব সময় কুচিন্তা দিয়ে রাখি, মনের ভিতরে সব সময় অসহাসা দেয়, মনের ভিতরে সব সময় খারাপ চিন্তা ভাবনা দেয়।
আর হুম, আচ্ছা, এগুলো করস তোরা। আর কিছু আছে?
করবো না আর অন্য কিছু।
আর কিছু আছে?
তারপরে কাজ কাম করতে পারে না, সবসময় শরীর ব্যথা, শরীর একবারে দুর্বল করে ফেলেছি।
হুম,
আর খারাপ কাজ করে আমার বোনে, সত্যি কথা বলে দিয়েছি।
তোর বোন জেনা করে? আচ্ছা, এ ভাই যে কথাগুলো বলো ঠিক আছে?
আর শরীরের ভিতরে ব্যথা,
হ্যাঁ আমার
ও যে কথাগুলো বলছে আপনি শুনছেন?
বাচ্চা কাচ্চা।
কাজ কামে সবসময় মন বসে না।
হ্যাঁ হুজুর, আমি
আর কি বলবো,
এ ভাই, ও যে কথাগুলো বলছে আপনি শুনছেন? এই সমস্যাগুলো আপনার হয়?
শুনছি। জি হুজুর, আমি হ্যাঁ, এ সমস্যা আরো বেশি হয়েছে হুজুর, সমস্যা যৌন সমস্যা বেশি করে দিয়ে দিছে।
ওই যে আপনার ভিতরে অসহসা চিন্তা আসে, খারাপ চিন্তা আসে,
ওইটি তো বেশি করে আমার লজ্জাস্থান নষ্ট,
হ্যাঁ
লজ্জাস্থানে ক্ষতি করে ফেলছে,
হ্যাঁ, পুরা দমে হুজুর, রাত্রে স্বপ্ন দোষ হুজুর আমার তিন মাসের মতো একটা না মানে স্বপ্ন দোষ হয়েছে।
স্বপ্নদোষ হয়, স্বপ্নদোষ হয়।
তারপরে এখন মনে করেন একটু বন্ধ, মনে করেন এখন স্মরণ শক্তি কিছু নাই, একদম অকার্য হয়ে গেছে মোট কথা হুজুর।
ওই যে ও তো বলছে যে মাথার সমস্যা করেছে, মাথায় সমস্যা করছে, মাথায় ব্যথা দিয়েছে, মাথা ঘোরায়, কাজ কাম করতে পারেন না, এরকম হয়, শরীর ব্যথা করে, মাথায় কি দেখে?
হ্যাঁ হুজুর, এই যে চুল হালাই দিছি, দেখেন, দেখছেন গা হয়ে গেছে মাথায়,
হ্যাঁ দেখছি, চুল নাই মাথায়। এ মাথা কি ক্ষতি করছো?
চুল হালাই দিছি হুজুর।
জাদু করি
জাদু জাদু করছ তোরা? কি ক্ষতি করছিল তোরে তোদের? ও ওরা ওরা এতবার ক্ষতি করলি কেন?
কিচ্ছু করেনি। আমার বোনের পছন্দ করতো,
তোর পরে পছন্দ করছে, তোরা গেছো কেন?
আমার বোনের সাথেই তো আমরা গেছি।
কেন? তোর বোন তো লুচ্চা গিয়ে ক্ষতি করছে, ওর শালিক মেলামেশা করছে, লজ্জাস্থান নষ্ট করে দিয়েছে, মাথা ব্যথা দিয়েছে, পেটে ব্যথা, শরীর জ্বালা পোড়া করে, পোকার মতো হাঁটে, তোরা গেলি কেন?
মানুষকে পছন্দ,
তোরা বাকি তিন, বাকি কয়জন তোরা? তিনজন। পুরুষ কয়জন, মহিলা কয়জন?
একটা বোন,
আর তিন ভাই তোরা। তোরা তিন ভাই গেলি কেন? তোর বোনের না মজা নাই, তোরা কিসের জন্য গেলি?
কোনো মজা নেই।
কি মজা নাস তোরা?
আমরা ওনাকে পছন্দ করি,
কি পছন্দ করস? কি লাগে তোর? বাপ লাগে?
বাপ লাগুক যা লাগুক,
তোর বোন সানা পাঠা।
সামনে যাও।
এই শালি, নাম কি তোর?
হুম,
নাম কি তোর? হ্যাঁ
মানুষের জন্য
জর্না, তুই ক্ষতি করলি কেন? আর
ভালোবাসি,
ভালোবাসা মাঝে ক্ষতি করে?
ইল্লালকে অনেক ভালোবাসি,
ভালোবাসা কি দিছে তুই? আর ওরা কি দিছে ভালোবাসে?
ভালোবাসা জীবন দিব,
কি দিবি? জীবন তো আজকে দিবি, কিন্তু ওরা এত এত বড় ক্ষতি করলি কেন? আর
আজকে দিব কেন?
এত বড় ক্ষতি করলি কেন? আর
ভালোবাসি,
কি কি অপরাধ ছিল আর?
পছন্দ করি।
এই তো লোকটারে পুরা মেন্টাল বানিয়ে দিছো, মাথায় কোনো কাজ করে না, মাথায় ব্যথা, শরীরে ব্যথা, জ্বালা পোড়া করে, অস্থিরতা লাগে, বুকে ব্যথা, শারীরিক সমস্যা করস, স্বপ্নদোষ করাস, মেলামেশা একটানা তিন মাস পর্যন্ত মেলামেশা করছো, এরপর লজ্জাস্থান অকেজো করে দিছো কেন? এত বড় ক্ষতি করলি কেন তোর? তোরা কথা বল, ওগুলো ফিরাই দে, ঠিক করে দে ওগুলো।
ঠিক আছে, আমরা ঠিক পারবো না কেন?
পারবি ঠিক করতে? পার, ঠিক করে দে।
আমরা চলে গেলেই তো উনি ঠিক হয়ে যায়।
তো যাস না কেন তোরা
ওনাকে ছেড়ে ভালো লাগে না।
এই এত বছর তোরা? এ ভাই আপনার সাথে কত তোরা আসো কতদিন যাবত
কেন?
বল, কতদিন যাবত আছো?
তেরো বছর, তেরো বছর
হ্যাঁ, এই সমস্যা আপনার কতদিন যাবত?
অনেক ছোট,
হুজুর প্রায় সাত বছর, প্রায় ছয় সাত বছর হইবো এরকম।
এই সমস্যা আপনি বুঝতে পারছেন?
তবে
তেরো বছর
রোজার ঈদের এক সপ্তাহ পরে থেকে সমস্যাটা বেশি হয়েছে।
ওরা বলতেছে তেরো বছর যাবত আসছে, হয়তো আগে আপনি বুঝতে পারেন না ক্ষতি কম করছে, ক্ষতি পরিমাণটা কম করছে, কিন্তু সাত আট বছর ক্ষতির সংখ্যাটা বেশি করছে।
হ্যাঁ
ইদানিং এই ইদানিং বেশি খুব ক্ষতি করতেছে আপনার, বুঝতে পারছেন? আপনি সাউথ আফ্রিকা আছেন কতদিন যাবত?
হ্যাঁ হুজুর, সাড়ে পাঁচ বছর।
এর মধ্যে আসেন নাই দেশে?
না হুজুর, আসি নাই।
বিয়ে সাথে করছেন?
জি, বিয়ে করছি।
বাচ্চা কাচ্চা আছে?
হ্যাঁ, এক মেয়ে আছে।
ওদের ক্ষতি হয় না শুধু আপনার ক্ষতি করে?
কেন ওনার বইকে আমরা ক্ষতি করি?
আমার
আপনার ওয়াইফকে ক্ষতি করে, ছেলে মেয়েকে ক্ষতি করে?
না, আমার বউর সাথে সবসময় ঝগড়া লাগিয়েই থাকে, আমার বউর সাথে বনে না।
এগুলো কে করাস? এগুলো কে করায়?
আমি
এই শালি কে করায় এগুলো? কথা বল। তুই করাস? কি করাস? ঝগড়া লাগাই দেস?
ওনাকে পছন্দ করি, ওনার বউয়ের সাথে কথা বলবো কেন?
আপনাকে পছন্দ করে এই জন্য আপনার বউর সাথে কথা বলে ওর রিস লাগে, এটা তো হতিন আপনার ওয়াইফের, বুঝতে পারছেন? আপনার ওয়াইফের সতীন এটা। আপনার ওয়াইফের সাথে কথা বললে ওর ভাগে কম পড়ে, তখন আপনার মেজাজ চড়া করে দেয়, ওয়াইফের মেজাজ চড়া করে দেয়, তখন লাগে ঝগড়া, বুঝতে পারছেন? তখন ঝগড়া লাগে, অশান্তি সংসার মধ্যে সৃষ্টি করে এই সতীনে।
হ্যাঁ।
হুম, এই আর কোনো ক্ষতি আছে শরীরের ভিতরে?
আছে।
কি আছে বল?
পেটও অনেক জাদু করে,
পেটে কি সমস্যা হয়?
পেট ফুলিয়ে রাখি,
তারপরে
খাওয়া দাওয়ার রুচি রাখি না,
আর
আর সব সময় বুকে ভার করে রাখি,
ভাই বুকে বারবার থাকে, ভার থাকে বুকে?
কেন ওটা তো একবারে সব সময়
বুকে বুকে মাথায়, মেরুদণ্ড, মাথার থেকে মেরুদণ্ডের মাঝখানে আসে,
ওনার সমস্যা তো বুকে বেশি,
আচ্ছা, আর পেট পেট ফুল পেট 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 ফুলে যায় আপনার?
বুকের মধ্যে সব সময় থাকে। হ্যাঁ, পেট ফুলে রয়েছে, হালকা পেট ফুলে রয়েছে।
খাওয়া দাওয়া করতে পারেন না?
না, খাওয়া দাওয়া করতে পারি মোটামুটি, তেমন খাই না হুজুর, আমার আবার একটু ডায়াবেটিস আছে তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। আপনার বুকের সমস্যাটা বেশি ওরা বললো, ঠিক আছে নি?
বুকে, মাথায়, কানে হুজুর আমার সাইনোসাইড দিয়া ভরে রাখছে হুজুর, পুরা সাইনাস দিয়া ভরে রাখছে।
ওরা ওরা থাকে আপনার শরীরের ভিতরে এই চারজন। প্রথমে শালি আসছিল, পরে ওর তিন ভাই বোন নিয়ে আসছে।
জি
এখানে আপনার শরীরে ওদের বাসা, আপনার শরীরে ওরা বাসা বেঁধে ফেলছে। ওরা যা খুশি তা করে আপনাকে, ওরা আপনাকে ব্যবহার করে, ওরা আপনাকে চালায়।
জি
আপনি আপনার নিয়ন্ত্রণে নাই, ওদের নিয়ন্ত্রণে আপনি। কথা ঠিক আছে নি?
জি হুজুর, আপনার কথা ঠিক আছে।
জি। এর আগে চিকিৎসা নিচ্ছেন কয়জনের কাছ থেকে?
আরো হুজুর সাউথ আফ্রিকা একজন, বাংলাদেশে আরো দুইজনের থেকে নিছি। এক হুজুরে একটা জিন মেরা ফেলাইছিল, তারপরে থেকে আমার বেশি সমস্যা হয়েছিল, মানে যে লোকে ক্ষতি।
আচ্ছা, একটা ওই একটা মারছে, বাকি যেগুলো আছে ওই একটা কে ছিল?
কেউ না,
তাহলে একটা মারার পরে এতটা ক্ষতি ক্ষতি সংখ্যা বাড়াই দিলি কেন? ওই একটা মারার পরে ক্ষতির পরিমাণ বাড়াইলি কেন? কথা বল, ওটা কে ছিল? সত্যি কথা বল।
ওটা এখন আসে না।
ওটা মারছে তো এক হুজুরে, আর আসবে কিভাবে? ওটা কে ছিল? তোদের কি হয়?
এটা আমার বোন।
হুম, এই যে কথা বেরিয়েছে, ও আর এক বোন ছিল, ওইটা কোনো হুজুরে মেরে ফেলছে। বাকি যে চারজনের ক্ষতিটার সংখ্যাটা ক্ষতির সংখ্যাটা আরো বাড়াই দিছে, ঠিক আছে? এখন ইনশাল্লাহ আমি চারজন নিয়ে আসি, চারজনকে ইনশাল্লাহ কুল্লু খালাস করে দেবো, ঠিক আছে? ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করে। হুম, তো আর কি কথা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে এই যে আপনি এর আগে যে কবিরাজ দেখাইছেন, ওদেরকে কত টাকা দিছেন?
হুজুর ও আমার থেকে প্রায় বারো হাজার টাকা খাইছে হুজুর, পাঁচশো এক হাজার টাকা করে খাইছে, আর ক্ষতি করছে আমার সব সময়, উপকার করে নাই হুজুর, ক্ষতি করে।
ওরা ওরা ক্ষতি করছে, আমারা দিছেন কত?
আমার কাছে তুই
আমাকে দিছেন কয় হাজার?
আমার কাছে তুই ধ্বংস।
আমাকে দিছেন কয় হাজার?
আপনার এক টাকাও দেয়নি হুজুর।
চাইছি কয় হাজার?
আপনার চানও নাই আমার কাছে, আমার বোনের জামাইয়ের সাথে আপনার সাথে কথা হয়েছে।
আমি এক টাকাও চাই নাই, আর আমি এক টাকাও নিব না। আল্লাহ সুস্থ করলে আপনি খুশি যা মন চায় দিয়েন, ঠিক আছে?
মানে অনেক কবিরাজ আছে, বিদেশি রুগী পাইলে বিদেশি রুগী পাইলে এরা খুশিতে বাক বাক, কেন?
অবশ্যই হুজুর, আল্লাহ আমার সুস্থ।
ডলার কামাই করবে, ডলার। আর আমি বিদেশি রুগী পাইলে বেজার হই, কষ্ট লাগে আমার। কেন? বিদেশি রুগীগুলো কষ্টে আছে, মুসিবতে আছে, কারো আকামা নাই, কারো ভিসা নাই, কারো কাগজপাতি নাই, কেউ পালিয়ে আছে, কারো বাড়িতে টাকা বাড়াইতে টাকা পাঠাইতে পারতেছে না, কারো বাড়িতে কিস্তি, বাড়িতে বউ ফলার না খাইয়ে রয়েছে। এই জন্য ওদের চিকিৎসা আমি সামান্য কিছু খরচা নিয়ে করি, অনেক চিকিৎসা ফ্রিতেই করি, ঠিক আছে? এই জন্য আপনার কাছে আমি টাকা চাই নাই, আর আমি কোনো ডিলও করি নাই, আর আমাকে আপনি দেন নাই, ঠিক আছে কিনা বলেন? ইনশাল্লাহ। তবে একটা কথা মনে রাখবেন, আগে চিকিৎসা নিয়েছেন, এখনও চিকিৎসা নিচ্ছেন, ইনশাল্লাহ দেখবেন আজকের থেকে আপনার ভালো লাগবে, পরিবর্তন এসে যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি হুজুর, আপনার কথা ঠিক আছে। জি হুজুর, আর একটু
আপনি আমাকে প্রতিদিন ফোন দিয়ে আপনি আমাকে জানাবেন, ঠিক আছে? আমি ব্যস্ত থাকি, ব্যস্ত মানুষ, যদি আমাকে কলে না পান ভয়েস দিয়ে রাখবেন, ঠিক আছে? আমি এখন ওদেরকে মেরে ফেলতেছি, ঠিক আছে?
হুজুর,
অনেক কথা বললাম, আল্লাহ তাআলা ভুল ত্রুটি মাফ করেন।
জি হুজুর।
সময় সম্মানিত দিনী ভাই বোনেরা, এই ভাইটি সাউথ আফ্রিকা আছে, আমাদের বাংলাদেশে একজন নাগরিক। তো ওনার বাড়ি হচ্ছে, আপনার দেশের বাড়ি কোন জেলায়?
মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ জেলা।
মুন্সিগঞ্জ জেলা, মুন্সিগঞ্জ জেলার বাসিন্দা। উনি বর্তমান সাউথ আফ্রিকা আছেন। ওনার জন্য এই ভিডিও যারা দেখবেন সমস্ত ভাই বোনেরা নামাজের শেষে আপনার মোনাজাতে এই ভাইকে দোয়ায় শরিক করবেন, এই ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই ভাইটিকে পরিপূর্ণ শেফায়ে কামেলা আজেলা নসিব করে, আমিন। আল্লাহ তাআলা যেন সমস্ত প্রবাসী ভাই বোনদেরকে সুস্থতা দান করে, চালান জিন এবং জাদু ক্ষতি থেকে রক্ষা করে, আমিন সুম্মা আমিন। এখন আমরা এই শয়তানগুলোকে মেরে ফেলবো, আপনারা সবাই দোয়া করবে আল্লাহ তাআলা যেন ওদেরকে মারার শক্তি দেয়। দেখেন জাদু করতেছে, যাতে ওদেরকে মারতে না পারি, এই জন্য গলা গলা স্টিল বসাইতেছে, বুকে স্টিল বসাইতেছে। দেখেন দেখেন কেমন জাদু করতেছে, কিচ্ছু হবে না। ওরা সারাদিন জাদু করবে, আমি একটা আয়াত পরে ফু দিব, সমস্ত জাদু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। হুম, কর কর, জাদু কর, জাদু কর, জাদু কর, দেখি তোদের কত শক্তি। হুম, কর। দেখেন জাদু করতেছে যাতে মরে না মরে, পালাতে পারে, আমি জয় জবাই করতে না পারি, জবাই না হয়। হুম, শেষ হয়েছে তোদেরটা? শেষ হয়েছে? শেষ হলে বলবি, তারপর আমারটা শুরু করব। ওই যে মুসা নবীকে যখন ফেরাউনের দল বল জাদু করা বলছিল, তুমি জাদু করো আগে, তা মুসা নবী বলছিল যে না, তোমরা আগে করো, আমি পরে করব। তো ওই সমস্ত জাদুকরেরা কী করছিল, সমস্ত খ্যার, তারপরে সুতো, দড়ি, পাট দিয়ে সাপ বানিয়ে ছাড়ছিল। তা আল্লাহ তাআলা বলছে, মুসা তোমার হাতে ওটা কি? আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা।
তা মুসা আলাইহিস সালাম বলছে আমার হাতে একটা লাঠি, ছেড়ে দাও লাঠি। বিশাল এমন এক বিশাল এক সাপ হয়েছে যে এক সাপে সত্তর হাজার জাদুকরের সমস্ত জাদু গিলে ফেলছে। আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসায়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বিস্তারিত ব্যাখ্যা করছেন, আলোচনা করছেন জাদু সম্পর্কে। তো তোদের জাদু শেষ হয়েছে? কথা বল, শেষ হয়েছে? হ্যাঁ, এবার আমার খেলা শুরু হবে, আমি এখন তোদেরকে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। দেখ, শেষ, তোদের সব খেলা শেষ, সব মক্করগিরি শেষ। আমাকারু আমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। কি শেষ? এত সময় জাদু করলি, আমি এক ফুট দিলাম, সব শেষ হয়ে গেছে। ঠিক আছে ভাই, তাহলে এখন আমরা জিনগুলা মেরে ফেলতেছি। হ্যাঁ, আপনি লাইনে থাকেন।
আচ্ছা হুজুর।
শ্যামের দিন ভাই বোনেরা, আমরা এখন এই জিনগুলোকে মেরে ফেলবো ইনশাআল্লাহ তাআলা। আপনার সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই চারটে শয়তান আছে, এই চারটা মৃত্যু দিয়ে দেয়, আমিন। নাসরুম মিনাল্লাহি ফাতহুন করিব।
হুজুর মাসে আমার লেগে সবাই।
কিছু বলবি তোরা? কিছু বলবি? মৃত্যুর আগে তোদের তোদের কোনো ইচ্ছা আছে? মৃত্যুর আগে তোদের কোনো বাসনা আছে? কিছু বলার আছে? নেই। তোদের জবানকে বন্ধ করে দেওয়া হলো। শক্তি দেখাস, দেখ এই খেলা ফাইনাল এবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।